সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর বদলগাছিতে কোলার কোলার হাট নামে এই হাটটি ভান্ডারপুর বসে। এই হাটটি বসে প্রতি শুক্রবার দুপুর বারোটার পরে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি, প্রায় সাত দিনের মতো। আমি আন্তরিকভাবে দুঃখিত, ব্যক্তিগত কাজে আমি ব্যস্ত ছিলাম। আমি চেষ্টা করবো এখন থেকে প্রতিদিন আপনাদের আপডেট, গরুর বাজার আপডেট দেওয়ার জন্য। চাচা আসসালামু আলাইকুম। এই জোড়া কত চাইলেন রে বাবা? জোড়া কত চাইলেন? কত চাইলেন দাম কত চাইলেন জোড়া? এক লাখ দশ। কাস্টমার কত বলে? আশি। আপনার আশা কত? লাস্ট আশা কত? নব্বই। নব্বই হলে মানে পঁয়তাল্লিশ হাজার হলে এক একটা গরু বিক্রি হবে। এইখানে একটা, এই যে এইটা একটা। এগুলো কয় দাঁতের গাবি বাবা? চার দাঁত করে না? দুটাই চার দাঁতের গাবি। এই যে একটা একটা, এই যে এখানে একটা আছে দেখি। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁতের গাবিটা? চার দাঁত না? দাম চাইলেন কেমন? পঁচপান্ন। কাস্টমার কত বলে? আপনার আশা কত? আপনার আশা কত? টার্গেট কত আপনার? আটচল্লিশ হলে দিয়ে দিবেন না? সুন্দর গরুটা, এটা হাইট একটু বেশি। এখানে একটা দেখেন কালো গাবিটা। ভাই আসসালামু আলাইকুম, এই গাবির বয়স কত? ছয় দাঁত। দাম চাইলেন কত? ছাপ্পান্ন। কাস্টমার কত বলে? পঁয়তাল্লিশ ছিচল্লিশ। আপনার লাস্ট টার্গেট কত? পঞ্চাশ ভেঙে হবে না বিক্রি না? বন্ধুরা দেখেন, পঞ্চাশ ভেঙে বিক্রি হবে না এটা। ভালো করে এই দেখেন, পঞ্চাশ ভেঙে এটা বিক্রি হবে না। এই যে এখানে একটা একটা গাবি আছে এখানে, হাড্ডিসার গাবি দেখেন। সালামু আলাইকুম চাচা, এটা দাঁত কত? কয় দাঁত? কয় দাঁত? জোয়ান না? দাম চাইলেন কত বাবা? পঁচপান্ন। কাস্টমার কত বলে? আপনার আশা কত? হ্যাঁ, দুই কম পঞ্চাশ। দুই কম পঞ্চাশ হলে এই গাবিটি বিক্রি হবে। আট দাঁতের গাবিটি। এখানে একটা গরু আছে, এটা কয় দাঁতের গাবিটা ভাই? ছয় দাঁত না? দাম চাইলেন কত?
তিপ্পান্ন,
তিপ্পান্ন। কাস্টমার কত বলে?
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ,
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। আপনার আশা কত? টার্গেট কত আপনার?
সাতচল্লিশ, আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ হলে এটা বিক্রি হবে না? ধন্যবাদ। এই এইখানে আরেকটা আছে, ভাই, এটা কয় দাঁতের গাভীটা? জোয়ান না? দাম চাইলেন কত এটার?
দাম বাষট্টি,
বাষট্টি। কাস্টমার কত বলে?
পঁচপান্ন, চুয়ান্ন,
পঁচপান্ন চুয়ান্ন। আপনার আশা কত?
সাতান্ন আটান্ন হলে।
আচ্ছা, এই গরুটার একটা আইডিয়া দেন তো, মাংস কতখানি হবে আনুমানিক এখন?
এটা মাংসের ওজনে হবে না, এটা মাংসের ওজনে হবে, এটা পালটি পালার জন্য মাংস, মাংস এটা না,
হ্যাঁ, ও পালার জন্য না? আচ্ছা আচ্ছা, মাংস মাংসের জন্য না না ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাংস লাগাবে।
পালে মাংস লাগাবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা এটা তো মাংস হয়ে গেছে না?
না, ও এটাও পালা, হ্যাঁ এটাও পালা, এলা এলা পালটি করে।
এটাও পালবে না?
এখানে যেলা গোটা সবগুলাই পালটি।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কোথেকে আসছেন?
আমার বাড়ি বালুঘরা,
বদলগাছিতে না? আপনি কি গরুর ব্যবসায় করেন নাকি? ও, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুজন।
ও, মোহাম্মদ।
Sujan.
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven three two five seven double zero two seven.
Zero one seven three two five seven double zero two seven. আচ্ছা, কেউ যদি আপনার যদি ফোন করে বলে গরু কিনে দিতে, আপনি পারবেন? বন্ধুরা, এই সুজনদার সাথে কথা বললে আপনারা এখান থেকে গরু কিনে নিতে পারবেন। ভালো থাকবেন। তো এখানে দেখা যাক এখন কিছু গরু দরদাম জানা যায় কিনা। বন্ধুরা, সব গরুর তো দাম দাম জানানোর দরকার হয়, আপনাদের দরকার হচ্ছে দামের আইডিয়া। তো আইডিয়াটা আমি আপনাদের দেওয়ার চেষ্টা করি আর কি, যতদূর সম্ভব আইডিয়াতে দিব। এইখানে একটা গাভী দেখেন, হাড্ডিসার গাভীটা। আসসালামু আলাইকুম। এটা বয়স কয় দাঁত? দুই দাঁত না? দাম কত চাইলেন এটার? পঞ্চাশ। কাস্টমার কত বলে? বিয়াল্লিশ চল্লিশ না? আপনার আশা কত? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হলে এই গরুটি বিক্রি হবে। বেশি হয় না দাম? পঁয়তাল্লিশ হলে বেশি হয় না? বন্ধুরা, এই গরুটা নতুন জোয়ান। এটার দাম কত চাইলেন? পঞ্চাশ। কাস্টমার কত বলে? তেতাল্লিশ বিয়াল্লিশ। আপনার আশা কত? পঁয়তাল্লিশ। বন্ধুরা দেখেন, পঁয়তাল্লিশ হলে এই গরুটি বিক্রি হবে। ভালো একটি গরু। তো আমি আবারও বলি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তারা করে নেবেন। আর এই বাজারটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে হাড্ডি সার গাভী গরুগুলোর জন্য বিখ্যাত। এখানে খুব কম দামে হাড্ডি সার গাভী গরু পাওয়া যায় এবং অসংখ্য গাভী গরু। আপনি পুরো বাজারটা দেখলে শুধু দেখবেন হাড্ডি সার গাভী গরুগুলো। ভাই, এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁতের গাভীটা ভাই? জোয়ান না? এর দাম চাইলেন কত? নব্বই। হ্যাঁ, পঁচপান্ন। কাস্টমার কত বলে?
বিয়াল্লিশ তেতাল্লিশ। আপনার আশা কত? আটচল্লিশ হলে এটা বিক্রি হবে না? আটচল্লিশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটা গাভী গরু দেখেন, এই গাভী গরুটা ভাই এটা কয় দাঁতের গাভীটা? আট দাঁত না? দাম কত চাইলেন? হ্যাঁ পঞ্চাশ। পঞ্চাশ। কাস্টমার কত বলে? ও, আপনার আশা কত? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বিক্রি হবে। বন্ধুরা দেখেন কম দামে গাভী গরু পাওয়া যায়, এখানে খুব কম দামে গাড়িগুলো পাওয়া যায়। দেখেন এগুলো সব হাড্ডি সার গাভী গরু, আর গরু এখনো নামতেছে, ঠিক আছে। তো বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখন এখানে আমি আপনাদেরকে কিছু, এগুলো কি মাংসের গরু না? মাংসের গরু না, তো কিছু মাংসের গরুর দরদাম জানাই। এখানে একটা দেখেন গাভী, মাশাআল্লাহ অনেক মাংস গাভীটা। আসসালামু আলাইকুম চাচা। চাচা এটা কয় বয়স কত? এখনো দাঁত হয়নি? হ্যাঁ। দাম চাইলেন কত? পঁচানব্বই। কাস্টমার কত বলে? হ্যাঁ আশি। আপনার আশা কত লাস্ট? বিরাশি। বিরাশি হলে বিরা ছিয়াশি। ছিয়াশি হাজার হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা দেখেন এই গরুটি, এটা মাংস আনুমানিক কয় মণ হবে? সাড়ে তিন মণ। সাড়ে তিন মণ মাংস হবে এটা, হবে আর সাড়ে তিন মণ হবে। কালো সাদা এই গরুটার রেজাল্টটা একটু জানাই, ভালো মাংস আলাদা। ভাই এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁতের? কয় দাঁতের? ছয় দাঁত না? দাম চাইলেন কেমন? বিরাশি। কাস্টমার কত বলে? বাহাত্তর। আপনার আশা? পঁচাত্তর হলে এই গরুটি বিক্রি হবে। ভালো মানের একটা গরু, পঁচাত্তর হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে একটা গরু দেখেন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের? দুই দাঁত না? দাম চাইলেন কত? সত্তর। কাস্টমার কত বলে? আপনার আশা কত? টার্গেট কত আপনার? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হলে এই গরুটি বিক্রি হবে।
এখানে একটা গাভী আছে, গাভীটি কালো ক্রস, সম্ভবত গাভীটি ক্রস গাভী। এটা কয় দাঁতের গাভীটা ভাই?
জোয়ান জোয়ান।
জোয়ান না? দাম চাইলেন কত?
পাওয়া দাম এক পনেরো, এক পনেরো,
হ্যাঁ, এক লাখ পনেরো। কাস্টমার কত বলে?
নব্বই পঁচাশি।
নব্বই পঁচাশি। আপনার আশা কত?
আমার আশা তো লাখ পার।
লাখ পার। এক লাখ পার হলে এই গাভীটি বিক্রি হবে। বেশ ভালোই মাংস আছে। এখানে একটি গাভী দেখেন, এটা কয় দাঁতের গাভীটা ভাই? চার দাঁত। হ্যাঁ, দাম কত চাইলেন? জি পঁচাত্তর। কাস্টমার কত বলে? বুঝি নাই। ছেষট্টি। আপনার আশা কত? বাহাত্তর লাস্ট না? সর্বশেষ বাহাত্তর হাজার হলে এই গাভীটি বিক্রি হবে। বন্ধুরা দেখেন অসংখ্য গরু, আর যে গরুগুলো বিক্রি হয়ে গেছে সেই গরুগুলো দেখাই। ওইগুলো তো সব বিক্রি হয়ে গেছে না ওখানে বাঁধাগুলা? এই গরুগুলো সব বিক্রি হয়ে গেছে। এগুলো কারা নিছে? এই গরুগুলো সব মাংসের জন্য বিক্রি হয়ে গেল। তো বন্ধুরা এই বাজারটি বসে প্রতি শুক্রবার দুপুর বারোটার পরে। এটা হচ্ছে নওগাঁর কোলাহাট নামে বিখ্যাত, এটা ভান্ডারপুর হাটটি বসে বদলগাছি থানায়। বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেনি করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।